আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমার বাসায় আজকে গেস্ট এসেছিল আমার এক বোন আর সাথে দুই ভাগ্নি। তাদেরকে নিয়ে সারাদিন পার করলাম, কিন্তু সারাদিন কোনো ভিডিও ধারণ করা হয়নি। বিকেলবেলা যাওয়ার মুহূর্তে তাদেরকে নিয়ে একটু ছাদে ঘুরতে গিয়েছিলাম আর তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম।
ওই দেখো ক্যাপসিকাম, দেখছো? একটা ক্যাপসিকাম এটা একদম নিচে লাগানো, ঝুলে না, মানে একদম এই পর্যায়ে।
তো ওটা
ওই যে ওপরে একটা হলুদ ক্যাপসিকামও আছে।
ভেঙে যাবে।
এটা টমেটো।
ও আচ্ছা,
কি বলছো আবার বলো।
আমি হলুদ ক্যাপসিকাম বলে ফেলছি, কিন্তু ওটা আসলে টমেটো।
হলুদ রঙের টমেটো। দেখো তো, এই যে ক্যাপসিকামটা দেখো তো, হলুদ রঙের একটা ক্যাপসিকাম।
এটা নাকি হলুদ রঙের ক্যাপসিকাম।
হ্যাঁ, এটা হচ্ছে রিদির ক্যাপসিকাম।
আল্লাহ, ব্রেইন কই রাখো, হাঁটুতে?
এটা কি?
না, আপাতত নাই বডিতে।
এটা এটা কি? এটা
এটা কি বলো?
এটাও টমেটো।
সবুজ ক্যাপসিকাম বলো।
ও না না, আমি জানি এটা টমেটো।
এটা টমেটো।
কি লাউ?
ও না না, বেগুন বেগুন।
এটা নাকি লাউ? আচ্ছা ঠিক আছে।
লাউ, এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে ক্যাপসিকাম।
এই যে এটা রিদি আপুর লাউ আর এটা রিদি আপুর ক্যাপসিকাম। কি সবজি রান্না করবা তুমি এটা দিয়ে?
আমি ভাবছি একটা চাইনিজ নতুন রেসিপি রান্না করব।
লাউ আর ক্যাপসিকাম দিয়ে।
ওইটাই ভাইরাল। হ্যাঁ, ওটাই এরপর সবাই পছন্দ করে।
ওই যে বড় একটা লাউ, ওই যে।
না, এটা না বোঝা যাচ্ছে এটা বেগুন।
তো ওটা কিভাবে বোঝা যাচ্ছে না? সেমই তো।
ওটা লম্বা, এটা গোল।
কি গাছ এটা?
এটা?
কি গাছ আম্মু?
জানি না।
এটা কি গাছ জানে না।
পুঁই শাক।
ও আচ্ছা, আমি আসলে জানতাম কিন্তু বলি না।
আচ্ছা হাঁটো হাঁটো হাঁটো।
আচ্ছা, ব্যাংকু চিঙ্কু শাকগুলো চিনা?
ব্যাংক চিঙ্কুর। হ্যাঁ, এগুলো কি শাক?
ওই যে এটা তো আমি জানি, কলমি শাক।
কি বলো? এটা।
আমি এটা পরিচিত আমার।
আচ্ছা বলো এটা কি গাছ? কি গাছ এটা?
বেগুন।
আম্মু আম্মু বেগুন গাছ।
তোমাকে
রানী আপা এবং তার মেয়ে শ্যামা সকাল সকাল এসেছিল। রানী আপা আসার পরে আমরা সবাই মিলে একসাথে সকালে নাস্তা করেছিলাম। আর রোজি হচ্ছে আরেক বোনের মেয়ে। রোজি এসেছিল দুপুরবেলা, তার বড় ছেলে অনিক তাকে নিয়ে এসেছিল। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে অনিক তার মাকে রেখে তারপরে বিশেষ কিছু কাজের জন্য চলে গিয়েছিল। তো সবাই মিলে সারাদিন অনেক মজা করলাম, আড্ডা দিলাম। অবশ্য তার কোনো ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে রানী আপা চলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে শ্যামা চাইলো একটু ছাদে আসবে, ছাদটা একটু দেখবে। তো সবাইকে নিয়ে ছাদে এলাম। এই যে রানী আপা আর রোজি, তাদেরকে নিয়ে আমি আবার একটু ছবিও তুললাম। এরপর রাহাকে, রিদিকে, শ্যামাকে সবাইকে নিয়ে আমরা একটু ফ্যামিলি ফটো তুললাম।
তো কেমন লাগলো আমার ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। রানী আপা তো সন্ধ্যার আগে আগেই বাসায় চলে যেতে চাচ্ছিল, কিন্তু শ্যামা খুব আগ্রহ দেখালো ছাদ দেখবে। মূলত শ্যামার জন্যই সবাই মিলে ছাদে এলাম। তবে ছাদে এসে অনেক সুন্দর একটা সময় কাটালাম। এরপর ছাদ থেকে সবাই চলে এলাম ঘরে। তারপরে ঘরে এসে সবাইকে আমি চা নাস্তা দিয়েছিলাম। তারপর আমার মেহমান সবাই বিদায় নিল। আর সেই অংশগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে ছাদের এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।